তিনখানা পোস্টার দেখাবো এবং তিনখানা সঠিক অ্যান্সার দিতে পারলে তিনটে গিফট। ফার্স্ট, কোন সিনেমার পোস্টার? একদম হিট সিনেমা আমির খানের। আপনার টাইম স্টার্ট now.
Ghazni Ghazni Ghazni.
একদম কারেক্ট অ্যান্সার, গজনী সিনেমা থেকে নেওয়া হচ্ছে এই পোস্টারটা। তো চলুন দাদা, কিন্তু কনগ্রাচুলেশন, একটা গিফট, ছোট্ট গিফট জিতে নিয়েছে। তো নেক্সট পোস্টারের দিকে আমরা এগিয়ে যাব। নেক্সট পোস্টার হচ্ছে এটা। কোন সিনেমা থেকে এই পোস্টারটা, মানে কোন সিনেমার পোস্টার? আপনার টাইম স্টার্ট now, যে কেউ বলতে পারেন তিনজনের মধ্যে। Five, four, three, two, one, time up. তো দুটোর মধ্যে একটা কিন্তু কারেক্ট অ্যান্সার দিয়েছে দাদারা। আমরা আবারও নেক্সটের দিকে এগিয়ে যাবো, অর্থাৎ তিন নম্বর প্রশ্নের দিকে। তো তিন নম্বর তিন নম্বর একদম হিট একটা সিনেমার পোস্টার আপনাকে দেখাবো, বলতে হবে শাহরুখ খানের সিনেমা, পুরো হিট সিনেমা হয়েছিল। একদম কারেক্ট অ্যান্সার। তো তিনটের মধ্যে দাদা কিন্তু দুটোর কারেক্ট অ্যান্সার দিয়েছে, এই জন্য দাদা কিন্তু দুটো ছোট্ট গিফট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। One minute.